আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ধরেন আপনি মাঝ সমুদ্রে বিশাল এক তেলবাহী জাহাজে, চারপাশে শুধু পানি আর উত্তেজনায় ঠাসা আকাশ। হঠাৎই রেডিও থেকে খবর ভেসে আসলো একটি বার্তা, হরমুজ প্রণালী বন্ধ হতে যাচ্ছে। এক সেকেন্ডেই কাঁপতে থাকে জাহাজের সমস্ত নাটবল্টু। আর সেই মুহূর্তে শুরু হয় তেলের দুনিয়ায় নতুন এক যুদ্ধ। আর সেই যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে আছে ভারত। হ্যাঁ বন্ধুরা, জুন মাসে বিশ্বজুড়ে টালমাটাল পরিস্থিতির মাঝেও ভারত ঠিক যা করেছে তা এক কথায় পেট্রোপলিটিক্সের একদম মাস্টার সম্রাটে সাজিয়ে থাকতে বাধ্য। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি পেট্রোপলিটিক্সের একটুও আগ্রহী হন তাহলে বুঝতে পারবেন যে ইরান আর ইসরায়েল যুদ্ধে ভারতের আর আমেরিকার রাশিয়ার মাঝখানে গড়ে তুলছে নিজস্ব জ্বালানি ক্ষেত্রের যুদ্ধনীতির এক পেট্রো পলিটিক্স। দর্শক, ভারত আর রাশিয়ার তেলের বন্ধু প্রায় এক নম্বরে রয়েছে বর্তমান সময়েও। বার্তা সংস্থা পিটিআই আর ক্যাপলারের তথ্য বলছে, জুন মাসে ভারত বিশ থেকে বাইশ লাখ ব্যারেল রাশিয়ান তেল প্রতিদিনই প্রায় আমদানি করে চলেছে। এই পরিমাণ তেল মধ্যপ্রাচ্য, ইরাক, সৌদি, কুয়েত, আমিরাত এই চার দেশের মোট মিলিত সরবরাহের চেয়েও কয়েক গুণ বেশি পরিমাণে। মানে বুঝতে পারছেন, ভারত বুঝে গেছে ঠিকই যে হরমুজ যখন অনিশ্চিত তখন ইউরালাস আর সকলেই শান্তির রাস্তা খুঁজে বের করতে হবে। পারস্য উপসাগরের দিকে খালি ট্যাঙ্কার পাঠাতে এখন ভয় পাচ্ছে শিপ মালিকেরা। আগে যেখানে উনসত্তরটি জাহাজ ছিল সেখানে এখন যাচ্ছে প্রায় চল্লিশটি জাহাজ। আর হরমুজ প্রণালী, এটা তো সেই সরু গলা যেটা বন্ধ হয়ে গেলে বিশ্বের বিশ পার্সেন্ট তেল আর কাতারের গ্যাস আটকে যাবে। ভারতের চল্লিশ পার্সেন্ট তেল আর অর্ধেক গ্যাস আসে এই দিক দিয়েই। ভাবুন তো, এই গলা যদি চেপে ধরে ইরান, তাহলে কি ঘটনা ঘটবে ভারতের দিক থেকে?
রাশিয়া
আর তেল হরমুজ এড়িয়ে সুয়েজ, আফ্রিকা আর প্যাসিফিক দিয়ে আসে, মানে মধ্যপ্রাচ্যের ঝুঁকি নেই। এখন ভারত শুধু রাশিয়া না, যুক্তরাষ্ট্র, নাইজেরিয়া, এলেঙ্গা, ব্রাজিল থেকেও আমদানি বাড়াচ্ছে। যদিও এতে খরচটা অনেক বেশি, কিন্তু নিশ্চয়তা অনেকটা অংশে বেশি পায় ভারত। ভারতের জুনের আমদানি প্রমাণ করে তারা এখন ঝুঁকি না, যাচ্ছে স্থিতিশীলতা কিনতে। জরুরি অবস্থায় জ্বালানি মজুত করতে ভারতের সেফটি গেট ব্যবহার করছে সেই আগে থেকেই।
এমনও বলা যাচ্ছে যে যদি সব পথ বন্ধ হয়ে যায়, তাহলে ভারতের ট্রানজিট মজুদ দিয়েই অন্তত নয় থেকে দশ দিন চালানো যাবে। মানে যুদ্ধ হোক বা প্রাকৃতিক বিপর্যয়, ভারত এখন আগের মতো অগোছালো নেই। তেল শুধু অর্থনীতি না, এটা একটা জিওপলিটিক অস্ত্র, আর ভারত জানে কিভাবে তা ব্যবহার করতে হয়। দর্শক শ্রোতা, হরমুজ প্রণালী যদি বন্ধও হয়, শুধু ভারত না, পুরো পৃথিবীর ইকোনমি হাঁপিয়ে উঠবে। কিন্তু ভারত হয়তো ততদিনে নিজের তেলের পথে রক্ত না, কৌশল দিয়ে আগুন নেভাবে। কারণ সবাই জানে তেলের লড়াই এখন শুধু বাজারের না, এটা একটা অস্তিত্বের লড়াইও হয়ে দাঁড়িয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধ যদি আগুন জ্বালায়, তবে ভারত কি সেই যুদ্ধ থেকে বের হয়ে নিজের তেল শক্তি ব্যবহার করবে না? সময় বলবে, কিন্তু হিসাব করে হাঁটা শুরু করেছে ভারত। এই হিসাবে ভুল হলে জ্বালানির দামে আগুন ধরতে সময় লাগবে না। আপনার মতে ভারত কি নিজের এই তেল কূটনীতি দিয়ে বাঁচাতে পারবে নিজেদের ভবিষ্যৎ? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, পাশেই থাকবেন।